হ্যালো বন্ধুরা, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত অনেক নেতারাই এদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। কিন্তু আপনি কি জানেন কে ছিল বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী? কার নেতৃত্বে দেশ সবচেয়ে বেশি পরিবর্তন হয়েছে? তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো 1971 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত সকল প্রধানমন্ত্রীর নাম, সময় এবং সংক্ষিপ্ত ইতিহাস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দিন আহমদ। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় তিনি অস্থায়ী সরকারের নেতৃত্ব দেন এবং যুদ্ধকালীন সময় মুজিবনগর সরকার গঠন করেন। স্বাধীনতার পর 1972 সালে শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হন এবং 1975 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপর মোহাম্মদ মনসুর আলী 1975 সালে স্বল্প সময়ের জন্য প্রধানমন্ত্রী হন। তারপর 15ই আগস্টের ঘটনাবলীর পর তাকে হত্যা করা হয়। 1978 সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী হন মশিউর রহমান। এরপর 1979 থেকে 1982 পর্যন্ত শাহ আজিজুর রহমান প্রধানমন্ত্রী ছিলেন। এরপর সামরিক শাসনের কারণে প্রধানমন্ত্রী পদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়। 1984 সালে আতাউর রহমান খান প্রধানমন্ত্রী হন। অতঃপর তাকে পরিবর্তন করে 1986 সালে মিজানুর রহমান চৌধুরী প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। অতঃপর 1988 সালে মওদুদ আহমদ এবং 1979 সালে জাফর আহমদ দায়িত্ব পালন করেন। অতঃপর 1991 সালে বাংলাদেশ গণতান্ত্রিক শাসনে ফিরে আসেন। অতঃপর নির্বাচনের পর বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। তারপর তিনি 1996 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপর 1996 সালে নির্বাচনের পরে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন হাবিবুর রহমান। পরবর্তীতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী নির্বাচন হন। তারপরে তিনি 2001 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। 2001 সাল থেকে খালেদা জিয়া আবারও প্রধানমন্ত্রী হন এবং তিনি 2006 সাল পর্যন্ত আবারও ক্ষমতায় ছিলেন। পর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ইয়াজউদ্দিন আহমদ এবং ফখরুদ্দিন আহমদ দায়িত্ব পালন করেন। এরপর 2009 সালে শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হন। তিনি টানা 3 মেয়াদে প্রধানমন্ত্রী ছিলেন 2024 সাল পর্যন্ত। 2024 সালে রাজনৈতিক অস্থিরতার কারণে শেখ হাসিনা পদত্যাগ করেন। এরপর নতুন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বাংলাদেশের এখন প্রধান উপদেষ্টা হিসেবে রয়েছেন। ফলে বাংলাদেশের প্রধানমন্ত্রীর তালিকা থেকে আমরা দেখতে পাই কিভাবে বিভিন্ন সময় বিভিন্ন শাসন ব্যবস্থা পরিবর্তন হচ্ছে, দেশ রাজনৈতিকভাবে কিভাবে অগ্রসর হচ্ছে। বাংলাদেশের সব থেকে সফল প্রধানমন্ত্রী কে তা কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।